আমরা
বাইরে অসংখ্য পরিযায়ী শ্রমিক, আর তার মধ্যে আমাদের টিকিট ছিল ফার্স্ট ক্লাস।
গেট দিয়ে ঢুকছি। আমাদের এসি ফার্স্ট ক্লাস। এই প্রথম আমি জার্নি করছি, আমি এই ঢুকলাম।
আমাদের টিকিট ছিল এইচ কম্পার্টমেন্টের, এইচ ওয়ান কম্পার্টমেন্টের সি কেবিনে।
এই ঢোকাটাও হচ্ছে খুব সুন্দর। এই বাদ বাকি এগুলো সব কেবিন, আর এটা হচ্ছে একটা প্যাসেজ।
তো আমরা সেই পরিযায়ী শ্রমিকদের দেখতে দেখতে ভাবছিলাম যে কত বৈপরীত্য রয়েছে, যেখানে হাজার হাজার শ্রমিক তারা বাইরে কাজের জন্য যাচ্ছে, আর সেখানে আমরা ফার্স্ট ক্লাসে উঠছি।
এই প্যাসেজ দিয়ে গিয়ে কেবিনে ঢুকতে হয়। এবার আমাদের হচ্ছে এইচ, আমাদের হচ্ছে এইচ,
তো ফার্স্ট ক্লাসে উঠলাম, ফার্স্ট ক্লাসে উঠে গেট দিয়ে একটা সুন্দর gate দিয়ে ঢুকে একটা সুন্দর প্যাসেজ রয়েছে, যে প্যাসেজ দিয়ে এক একটা কেবিনে ঢোকা যায়।
আমাদের হচ্ছে এইচ, এই সি, আমাদের হচ্ছে C, cabin number C, আমাদের এইচ কম্পার্টমেন্ট, কিন্তু কেবিন নাম্বার হচ্ছে সি। আমরা এই ঢুকছি, আমার এই এত বড় ব্যাগ এখানে রয়েছে, নিচে ব্যাগ রাখা রয়েছে, এইগুলো রয়েছে।
তো সেই এক একটা কেবিনটাও একটু স্লাইডার, ওটাকে টেনে ভেতরে ঢুকতে হয়। বেশ সুন্দর এসি, চারটে সিট এই কেবিন কেবিনগুলোর মধ্যে, একটা নিচে একটা উপরে, এদিকে একটা নিচে, এদিকে ওদিকে একটা উপরে, এবং ওই কেবিনে ওঠার জন্য খুব সুন্দর সিঁড়ির ব্যবস্থা রয়েছে।
এই এই যে অনেক চওড়া, অনেক চওড়া এই সিটগুলো, এখানে মোটামুটি দুজন শুতে পারবে। ওপর দিয়ে ওঠার জন্য সিঁড়ি, এই যে ওপরে দুটো দুটো চারটে, এই যে ওপরে ওঠার জন্য সিঁড়ি, ওখানে যেমন একটা করে পাইপের থাকে।
অর্থাৎ স্বাচ্ছন্দ্যটা অত্যন্ত ভালো মানের, যেখানে কয়েক হাজার পরিযায়ী শ্রমিক দুটো মাত্র কম্পার্টমেন্টে ঢোকার জন্য ব্যাকুল হয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে তিরিশটা গোটা তিরিশেক পুলিশ তাদেরকে সামলাতে হিমশিম খাচ্ছে, সেখানে এই ফার্স্ট ক্লাস এত মনোরম আরামদায়ক জার্নি, সেটা দেখতে দেখতে নিজেদের নিজেদেরও একটু কষ্ট হয় যে সত্যি পৃথিবীতে কত বৈপরীত্য রয়েছে।
মানাদি যাচ্ছে, জীবনদা যাচ্ছে, আমি যাচ্ছি। এই প্রথম ফার্স্ট ক্লাস, এবং অনেকগুলো কূপ রয়েছে, প্রত্যেকটা কূপে ফার্স্ট ক্লাসের এস র্যাঙ্ক যেটা। এই প্রথম ফার্স্ট ক্লাসে যাচ্ছি আমরা, ফার্স্ট ক্লাসে যাচ্ছি এই প্রথম। এখানে ব্যবস্থা খুব সুন্দর। তো আমরা তার আগে দেখলাম বেশ কিছু পরিযায়ী শ্রমিকের জন্য যে দুটো ডাব্বা, তাতে কয়েক হাজার পরিযায়ী শ্রমিক তারা মারামারি করছে, প্রায় কুড়ি জন ভিড় করছে।
এটাই এটাই হচ্ছে আমাদের দেশ, এবং আমাদের দেশ শুধু নয়, পৃথিবীতে এরকমই চলে।
এই।